হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. তো আজকে আমি আমার ব্লগটা শুরু করছি একদম সকালবেলা থেকে। আর আমি আজকে দিনটা কিন্তু খুবই বেশি ব্যস্ত ছিলাম, কারণ আজকে আমার ছেলের বার্থডে ছিল আর আজকে হচ্ছে 24 রোজা। আর সেই হিসাবে কিন্তু আমার অনেক কাজ ছিল হাতে। তো আমি যেটা করেছিলাম, ঘরের যে বাকি কাজটা গুছিয়ে নিয়েছি, কারণ আজকে সবার বাসায় ইফতার দেবো, সবাইকে ইফতার করাবো, এর জন্য কাজগুলো করে নিয়েছি। আর তার ফাঁকে কিন্তু একটা কেক আমি রাত্রে বসিয়ে রেখেছিলাম, যেহেতু এটা 3 পাউন্ডের কেক ছিল, হাইট কেক করব। তো আমার যেহেতু ওর 2 বছর ধরে দেখা যাচ্ছে রোজার মাসেই পড়ে, আর অত জমজমাট করে করা হয় না, জাস্ট ওদের ভাই বোনরা আছে, যেহেতু আমরা সবাই একসাথেই থাকি কাছাকাছি বাড়িতে, তো সবাই একসাথে মিলে ওরা কিন্তু কেকটা কাটে। তো আমার ছেলে বলছিল, মা একটা কেক বানিয়ে জাস্ট আমরা ইফতার করার পরে জাস্ট কেটে নেব। তো এই তো জাস্ট তো ভাবলাম যে যেহেতু ওর বার্থডে ছিল তো সবাইকে ইফতারি করে নিই। যেহেতু আমি ঢাকায় ছিলাম, আমি দেখা গেছে প্রায় 19 রোজার পরে এসেছিলাম। আর এটা খুবই কম টাইমে কিন্তু প্রায় 10 মিনিটের টাইমে আমি জাস্ট এটাকে জাস্ট ফিনিশিং দিয়ে জাস্ট কেকটা তৈরি করে নিয়েছিলাম। আর খুবই সিম্পল একটা ডিজাইন দিয়েছিলাম, কিন্তু দেখতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর আমি একভাবে কিন্তু এটাকে বানিয়ে নিয়েছিলাম। আসলে কেক বানাতে বানাতে আমার হাতে একটুই হয়ে গেছে, আমার অতটা টাইম লাগে না অবশ্য, যদি একটু অন্য কারোর জন্য তৈরি করি তখন একটু সময় লাগে। তো আমি এটা সিম্পল লুক দেব, একটু আমি আকাশি কালার দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর উপর থেকে একটা আইসক্রিমের ডিজাইন করে নিয়েছি। তো এই তো জাস্ট হয়ে গেছে, ওর নামটা লিখে নেব। আর যেহেতু এটা butter Scotch ice cream cake, তো এটা কিন্তু বাদাম দিয়ে তৈরি করা ভিতরটাও, আর উপর থেকে যে আমি যে বাটার স্কচগুলো করেছিলাম সেগুলো দিয়ে দিয়েছিলাম। আর কেকটা খেতে দারুণ মজা ছিল। আর এটা জাস্ট আমারটা রেডি হয়ে গেছে। আর এটা কিন্তু আমি জাস্ট 10 মিনিটের ভিতরে তৈরি করেছিলাম। তো আমার ছোটো বোনের সাথে কথা বলছিলাম আর কেকটা রেডি করছিলাম। তো ও বলছিল, আপু তুমি এত তাড়াতাড়ি কীভাবে এত সুন্দর ডিজাইন করে ফেললা, কারণ ওর চোখের সামনে বসে আমি এটা করে ফেলেছিলাম। খুবই ইজি ডিজাইন করেছিলাম, বাট দেখতে কিন্তু অসাধারণ লাগছিল। সবাই কেকটা দেখে অনেক বেশি পছন্দ করেছিল আর খেতেও কিন্তু অসাধারণ টেস্ট ছিল। এই তো জাস্ট এটা হয়ে গেছে। তো রাতে যেহেতু ইফতারের পরে এটা কাটবে, আর যেহেতু আমি এখানে কিছু ক্লিপস নিয়ে রেখেছিলাম সেগুলো আমি জাস্ট শেয়ার করে দিচ্ছি। এখন তারপর প্রেজেন্ট করে দেব।
আর যেহেতু আজকে সবার বাসায় ইফতারি দেব, তো ইফতারি গুছিয়ে নিয়েছিলাম সকালবেলা। বুয়া আমাকে অনেকটা গুছিয়ে দিয়েছিল, তারপরে আমি জাস্ট আস্তে আস্তে সব কিছু ভেজে নিচ্ছিলাম। আর এখন প্রায় 3টা বাজে, আমার ছোলাটা হয়ে গেছে। আমি এই বড়াটা খেতে বেশি পছন্দ করে সবাই আমার হাতে, তো ওইটা করে নিচ্ছিলাম। আর এখানে আমি সবার জন্য চিকেন পোলাও করে নিয়েছিলাম। চিকেন বিরিয়ানিটা জাস্ট অসাধারণ ছিল, একটু অন্যরকম করে আমি করেছিলাম। আর এই তো বড়াগুলো ভেজে নিয়েছিলাম, আর বাকি আইটেমগুলো ভেজে নিয়েছিলাম। যেহেতু রোজার মাস, ইফতারি টাইম হয়ে গেছিলো, আমি কিন্তু আর পরে ভিডিও করতে পারিনি। আর যখন ছেলে বার্থডে হয়েছিল, মানে আর কি ইফতারির পরে, ওই বাদে ভাই বোনের জাস্ট এসেছিলো, তো ওদের নিয়ে জাস্ট কেকটা কেটে জাস্ট সেলিব্রেশন করেছিল। আর এই তো ওরা সবাই একসাথে জাস্ট করছিল, দেখতেই পারছে বাচ্চারা সবাই কিরকম করছে। আমার ভাইয়ের ছেলেরা, বোনের ছেলেমেয়েরা ওরা সবাই ছিল। আর যেহেতু ওরা কাছাকাছি থাকে, ওদের আসলে এই মুহূর্তগুলো কিন্তু খুবই স্মৃতিময় দিনগুলো, তো ওরা খুবই বেশি এনজয় করে আর এত দুষ্টুমি করে কি বলবো। কেক দিয়ে পুরো বাড়ি মেখে দিয়েছিল, তারপরে আমি আর শ্যুট করতে পারিনি, ওদেরকে থামাবো। আর এটা ছিল আমার হাজব্যান্ড 27 রোজা পরে এসেছিল। তো আমি যেহেতু ঈদে কোনো মার্কেটই করে, যেহেতু আমি একটু অসুস্থ, আর এই জন্য ও আমাকে নিয়ে এসেছিলো। তো আমি ওকে বললাম যে মার্কেটের দিকে যাবো না, ওখানে অনেক ভিড়, প্রচুর ভিড় ছিল, জ্যাম ছিল। তো আড়ংয়ে যাব, যদি কিছু একটা পছন্দ হয় তাহলে নেব, না হলে নেব না। তো আড়ংয়ে গিয়েছিলাম। তো আমাদের এই শোরুমটা বরিশালে দিয়েছে নতুন, আর জাস্ট আপডেট অন তিনতলা পর্যন্ত ছিল তো আউটলেটটা। তো আমরা উপরে দেখছি এখানে একটা ক্লাব ছিল আগে, কিছুদিন আগে আমি এখানে ফুচকা পার্টি গ্রহণ করেছিলাম, এখানে সেই ক্লাবটাই ছিল। সেই ক্লাবটাই কিন্তু এখন উঠিয়ে নিয়েছে, আর এখানে আরও শোরুমটা দিয়েছে। তো ড্রেস দেখছিলাম, আর আমার হাজব্যান্ড আরও ড্রেস খুব বেশি পছন্দ করেও, একটু এক্সপেন্সিভ হলেও ড্রেসগুলো আসলে ওর বেশি ভালো লাগে। তো আমি ফাঁকে ফাঁকে করে নিচ্ছিলাম, আর ওরা অ্যালাউ করছিল না ভিডিও করার জন্য। আর আমি ট্রাই রুম থেকে যেয়ে জাস্ট এটা নিয়েছিলাম, কারণ এখন আমার জন্য এটা একটু ফিট হচ্ছে, কারণ পরবর্তীতে ঢোলা হলেও কিন্তু লাগবে। আর এটা আমার খুব বেশি পছন্দ হয়েছিল, তো এটা নিয়ে নিয়েছিলাম। আরও দুইটা ড্রেস নিয়েছিলাম, দুইটা টাকা দিয়ে, আর দুইটা নিয়েছিলাম আড়ং থেকে। আর ভিতর আড়ংয়ের ভিতরে এখানে টাকা আছে, তো এখান থেকে আমি ড্রেসটা নিয়ে নিয়েছিলাম। আর বেশি টাইম লাগাইনি, যেহেতু অসুস্থ, খুব তাড়াতাড়ি করে নিয়েছিলাম। আর দেখা যাচ্ছে রাত যত বাড়ছে, ভিড়ও মনে হচ্ছে অত বেশি বাড়ছে। তো সন্ধ্যাবেলা কিন্তু আমরা কিছু ইফতারি করেছিলাম, জাস্ট হালকা পাতলা করে তাড়াতাড়ি চলে এসেছিলাম। আর আমার ছোটো ছেলে কিছু খেয়ে আসেনি, আর যেহেতু আজকে বাসাও ছিল না, একটু বাইরে গিয়েছিল। আর তো ভাবলাম ওকে একটু নাস্তা করিয়ে নিই। তো আমরা দুইটা প্লেট নিয়ে নিয়েছিলাম, প্লেটার।
তো ওর কাছ থেকে থেকে একটু একটু আমরাও খাচ্ছিলাম। তারপরে তো স্বপ্নতে একটু ঢুকেছিলাম আর এখান থেকে কিছু মার্কেট করে নিয়েছিলাম। তো এই তো জাস্ট এগুলো বাসায় এসে জাস্ট বের করে নিচ্ছি। আর এখন রোজা প্রায় শেষ হয়ে গেছে, আজকে প্রায় 28 রোজা চলছে। কিন্তু তারপর আমার হাজব্যান্ড দেখছিল যে ওখানে ট্যাংয়ের কিছু অফার ছিল, সেগুলো নিয়েছিলাম। আর এই যে সব যে গ্লোভসগুলো, ওগুলো কিন্তু অনেক ভালো হয়, হ্যান্ড ওয়াশ, এগুলো আমার সব শেষ হয়ে গেছিলো। আর যেহেতু রোজার মাসে ঢাকা ছিলাম, কোনো মার্কেটই আমার করা হয়নি। তো টুকটাক দেখা যাচ্ছে এসে সব মার্কেটই করতে হয়েছিল। আর বাচ্চার জন্য কিছু বিস্কিট নিয়েছিলাম। এটা জাস্ট এগুলো জাস্ট টেবিলে বসে খুলে নিচ্ছিলাম। আর যেহেতু ক্লিপ দেবো, এই জন্য জাস্ট আমি ভিডিও করে নিয়েছিলাম। আর কিছু সাবান, এখানে ভিম সাবানটা আমি ছোটো ছোটোগুলো কেনা হয়, বড়গুলো কেনা যায় না। আমার মনে হয় যে বড়গুলো কিনলে কিছুদিন পর দেখা যাচ্ছে জাস্ট একদম কমে যায়, তা তো কিন্তু দেখা যাচ্ছে থালা বাসন ধোয়ার সময় খুব ভালো একটা ফেনা হয় না, মনে হয় যেন পাওয়ারটা কমে যায়। আর এই তো জাস্ট সব কিছু বের করে নিচ্ছিলাম। তো আমার হাজব্যান্ডকে বলছিলাম যে তুমি ট্যাংটা খেয়ে দেখো কীরকম। আমরা আসলে এই ট্যাংগুলো আমাদের খাওয়া হয় না, আমাদের বাহির থেকে বাবা আনে, বাবা যেহেতু কুয়েত থাকে। তো এবার কার্গোটা বন্ধ ছিল, এই জন্য কিন্তু আমাদের কোনো ট্যাং পাঠাতে পারেনি। আমরা কয়েকবার প্যাকেট কিনে খেয়েছিলাম। আর যেহেতু ওগুলো বাহিরের যে পণ্যগুলো সেগুলো কেনা হয়েছিল, আর এইবার স্বপ্ন থেকে এগুলো নিয়ে এসেছে। আমার হাজব্যান্ড বলে নিয়ে দেখো, আসলে আমি দেশি প্রোডাক্টগুলো নিই না, কারণ এখানে দেখা যায় বেশি চিনি দেওয়া থাকে, এই জন্য একদমই পছন্দ না। এটা জাস্ট গুছিয়ে আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। আপনার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।